আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আজকে আবারও চলে আসলাম জয়পুরহাট, এটা নতুন হাট, যেটা বসে সপ্তাহে একদিন রোজ শনিবার সকাল আটটা হইতে বৈকাল চারটা পর্যন্ত। দর্শক দেখতেছেন এগুলো কি আমদানি, ভিতরে আরও আছে দর্শক, এগুলো সব দামরি গরু, মাংসের জন্য পারফেক্ট,
ভাই গরু তো বিক্রি হচ্ছে না।
হিউজফুল মাংসের দামরি গরুর দাম জানবো যে আজকে দামরি গরুগুলো বাজার দর কেমন যাচ্ছে জয়পুরহাট নতুন হাটে। নতুন কোন দর্শক আমার চ্যানেলটা এখনো সাবস্ক্রাইব না করলে তো আশা করছি তারা সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল বাটন বাজিয়ে রাখবেন, আর ভিডিওতে একটা লাইক দিয়ে অবশ্যই অবশ্যই সুন্দর একটা মূল্যবান মন্তব্য পাঠিয়ে দেবেন দর্শক, কেননা প্রতিনিয়ত ভিডিওগুলো করিও সারি আপনাদের জন্য। ভালো লাগলে একটা লাইক দেবেন, না হলে ডিসলাইক করে চলে যাবেন। ঠিক আছে, আমার বিশ্বাস ভালো লাগবে ইনশাল্লাহ অবশ্যই, কেননা আজকে মার্শাল্লাহ সুটাম দেহের মাংসের দামরি গরুর দাম জানতেছি, যেহেতু ভালো লাগার কথা। এটার দাম জানি, তারপর গরু ফেরত যাবো আমি, প্রত্যেকটা দামি গরুর দাম জানবো। সালাম আলাইকুম, কত দাম চাচ্ছেন জোড়াটার?
জোড়া একশো চল্লিশ ভাই, দুশো চল্লিশ,
দুই লক্ষ চল্লিশ হাজার। হাটে নিয়ে আসার পরে কাস্টমারে কেমন দাম দেয়?
দুশো ভাঙে কয়।
দুই লক্ষ ভাঙ্গে দেয়, তাই না? দাঁত কেমন আছে?
দাঁত দুই দাঁত আর চার দাঁত,
আজকের বাজারে কত হলে সেল দেওয়া যাবে, বিক্রি করা যাবে, একটা আইডিয়া দেবেন।
দুশো নিচে বেচা দাম।
দুই লক্ষ নিচে বিক্রি করা যাবে না দর্শক, দুই লক্ষ নিচে বিক্রি করা যাবে না। আর একটা আইডিয়া দেন, দুটা মিলে ওজন কেমন আছে? দর্শক ভাই একটু কথা বলতেছে, বলুক, আমরা একটু সাইডে যাই। কত দাম চাচ্ছেন ভাইয়া এই জোড়াটার?
জোড়া সাধারণ দুশো ভাই।
জি ভাইয়া, দুই লক্ষ চাওয়া দাম। কাস্টমারের দাম বলে?
না ভাই,
কাস্টমার এখন দাম বলে না। ইস দর্শক, দুই লক্ষ ভাই দাম চাচ্ছে, কাস্টমার দাম বলে না। ভাই সিঙ্গেলটার দাম কাস্টমার বলছে
ওরা বিশ পঁচিশ পর্যন্ত পাবে।
একশো বিশ পঁচিশ বলা যায় না দর্শক, এক লক্ষ বিশ পঁচিশ দেখায় ভাই মালগুলো খুবই দেখ দেখনেওয়ালা মাল, কিন্তু দাম বলেনি কাস্টমারে। কিন্তু দাঁত কেমন আছে ভাইয়া?
এটা দুই দাঁত করে ভাই।
দুই দাঁত করে দর্শক দেখায় একটু, খুব ভালো ভালো মাল দর্শক, শৌখিন মাল, দাম করে নাই, দাম করে দর্শক। দামরি গরু তো কেউ দাম করে নাই। ও দর্শক মাংস আছে হিউজফুল, প্রত্যেকটা গরুর মাংস আছে। ভাইটার দাম কেমন চাচ্ছেন?
একশো পাঁচ।
কাস্টমারে কেমন দাম বলে?
কাস্টমার আসি
আশি পঁচাশি এরকম দাম বলে, তাই না? দাঁত কেমন আছে?
নব্বই পঁচানব্বই হলে দেবো।
নব্বই পঁচানব্বই দিয়ে দেবেন। দাঁত কয়টা আছে?
চার দাঁত।
চার দাঁত। দর্শক নব্বই পঁচানব্বই দিয়ে দিবে, চার দাঁত বয়স আছে মার্শাল্লাহ। ওজন হবে দর্শক ছয় মন প্লাস হয়ে যাবে ওজন। দেখতে শুনতে ভালো, প্রত্যেকটা গরু দেখনে ভালো আজকে, মোটা তাজা সেরকম। ভাই কত দাম চাচ্ছেন এটার?
ভাই সাড়ে আড়াইতে দাম চাচ্ছি একশো, সব বাচ্চার দিয়ে নব্বই বিরানব্বই পঁচানব্বই, এক লাখ পাঁচ দিয়ে গরুটা কিনে ভাই,
একশো, সব বাচ্চা দিয়ে একশো চাচ্ছেন। কাস্টমারে কত বলে? নব্বই বিরানব্বই পঁচানব্বই দাম বলে। আস এক লক্ষ পার কিনাই আছে।
পাঁচ হাজার দিয়ে কিনে।
উরি বাবা, এক লাখ পাঁচ দিয়ে কিনা নব্বই পঁচানব্বই দাম বলে কাস্টমারের। তো দাঁত মনে কেমন আছে এটা?
দাঁত কেবল দুই হচ্ছে আটটা, আটটা হচ্ছে
কেবল জয়েন হচ্ছে। একটা আইডিয়া দেবেন যে এটার ওজন কেমন হবে?
চার মিনিট।
চার মন। দর্শক চার মন প্লাস হবে ওজন। একশো পাঁচ কিনা আছে, একশো পাঁচ কিনা আছে, বলছে চার মনের ওই পার হবে কিন্তু এপার হবে না। ঠিক আছে, তো এরকম অনেক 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 আমদানি মাশাআল্লাহ। ওরে বাবা, ভেতর ঢোকা যাচ্ছে না দর্শক, এতটা চাপ আছে। দেখেন এগুলো প্রত্যেকটা দামরি করে দর্শক। মাশাআল্লাহ, কে লিয়াচ্ছে রে বগুড়ার ভাই, কে লিয়াচ্ছে এটা রে? যা দর্শক, বগুড়ার ভাই এখানে দেখার এখানে দেখা গেল না বগুড়ার ভাই অব্দি। চাচা এটা কত চাচ্ছেন বাড়িটা?
এক লাখ পাঁচ।
এক লাখ পাঁচ হাজার। কাস্টমারে কত বলে? কাস্টমার কত বলে? কাস্টমার
কাস্টমার বলে পঁচাশি,
পঁচাশি নব্বই বলে, তাই না? দাঁত মনে কেমন আছে? দাঁত কয়টা আছে?
দাঁত ছয়টা,
ছয়টা। তো ছয়টা দাঁত আছে। কাস্টমার পঁচাশি নব্বই দাম বলতেছে। আজকের বাজারে কত টাকা হলে বিক্রি করা যাবে?
পঁচানব্বই হলে বিক্রি।
পঁচানব্বই হলে দিয়ে দেবে। পঁচানব্বই আজকের বাজারে হলে দিয়ে দিবে। মাশাআল্লাহ, একের মাল নিয়ে আসছে দর্শক।
মাল আছে।
ভাই আপনি কেমন আছেন?
এ আমি ভালো আছি গো, তুমি কেমন আছো?
আলহামদুলিল্লাহ খুবই ভালো আছি। আপনারা বগুড়ার মানুষ, আমরা জয়পুরহাটের মানুষ, আমরা কি খারাপ থাকবার পারি?
না তা তো ঠিকই আছে।
তখন এই যে সুন্দর একটা লাল গরু নিয়ে যাচ্ছেন, বলছেন ওখান থেকে কেমন দাম চাচ্ছেন একটু বলতে হবে।
হ্যাঁ হ্যাঁ সুন্দর। এটা দাম চাচ্ছি সত্তর,
কাস্টমারে কত বলতেছে?
কাস্টমার দাম কয় ষাট পঁয়ষট্টি।
যার যেরকম পথে এরকম বলতেছে।
হ্যাঁ হ্যাঁ বাজার সস্তা, গরু নেওয়ার লোক নাই,
দর্শক দর্শক একবারে বগুড়ার ভাই একবার বলতে খেপে গেছে, বুঝছেন, মানে রোদ গরম থাকে।
বাজার নিচ্ছে না ভাই। রোদ সে রোদ
তো হচ্ছে আজকের বাজারে কত হলে বিক্রি করে লিগাল তথ্য বলেন তো?
ভাই। এটার দাম চাচ্ছি পঁচাশি হাজার,
হ্যাঁ পঁচাশি দাম চাচ্ছেন। কাস্টমারে কত বলে?
কাস্টমারে আশি বিরাশি দাম বলে।
আশি বিরাশি দাম বলে। দর্শক আশি বিরাশি, ভাই সত্য কথা বলছে, ভাই মিথ্যা কথা বলে না, ভাইয়ের ভিডিও করে প্রত্যেক হাটেই। তো আজকের বাজারে বিক্রি হয় কততে করা যায় মনে হয় একটা আইডিয়া দেবেন,
আমার এটা তো পঁচাশি পার হওয়া লাগে, কিন্তু আমি দামই চাইছি পঁচাশি।
তাই না? বুঝতে বুঝছি দর্শক পঁচাশি তাপ একটা আশা রাখছে পঁচাশি পার হলে বিক্রি করবে, কিন্তু দামই চাইছে পঁচাশি হাজার টাকা। দেখেন এদিকে গরু আমদানি, ফিজিয়ান গরু আমদানি দেখছেন দর্শক, মাথা নষ্ট হয়ে যায় আমি বলছি তো। এগুলো হাটে ভিডিও করা যায় না দর্শক, এতটা চাপ, ভিডিও করা খুব মুশকিল। কোথায় যাবো আবার, এ যাওয়া যাচ্ছে না। হ্যাঁ এদিকে যাই যা। চাচা জোড়ার দাম কেমন রাখছে বুঝল? চাচা কত দাম চাচ্ছেন জোড়াটার?
দুশো তিরিশ।
দুই লক্ষ তিরিশ হাজার। কাস্টমারে কত বলে চাচা?
দুই লক্ষ ভাঙে বলে, তাই না? এগুলো দাঁত মনে কেমন আছে? চার দাঁত, একটা জোয়ান। তো আজকের বাজারে কত হলে বিক্রি করা যেতে পারে জোড়াটা? দুই লক্ষ হলে। দর্শক দুই লক্ষ হলে চাচা বিক্রি করবে আজকের বাজারে। মার্শাল্লাহ। দর্শক মাংস আছে এগুলা, প্রচুর মাংস, কিন্তু মাংসের গরু নেওয়ার মতন লোক নাই আজকে হাটে, এত আমদানি হয়েছে দামরি গরুগুলার। ওরে দাদা রে, গরমে হাঁপে গেল দর্শক। বিশাল বিশাল এটা। ইনশাআল্লাহ। দাদা কোন দিকে যাবো? আমার দিকে সেদিকে মানুষও যাচ্ছে সেদিকে। চাচা কেমন দাম চাচ্ছেন? হ্যাঁ, কত দাম চাচ্ছেন?
একশো বিশ
কাস্টমারে কত বলে?
ভাঙ্গে
একশো ভাঙ্গে বলে, তাই না? চাচা কত হলে বিক্রি করা যাবে?
একশো পাঁচ ছয়
এক লক্ষ পাঁচ ছয়। ওজন মনে কেমন আছে এটার?
পাঁচ মন হবে।
পাঁচ মন হবে দর্শক, পাঁচ মন হবে, লম্বা চড়া অনেক, মাংস আছে। খুবই গরম, থাকা যাচ্ছে না হাটের মধ্যে, চাপ যেরকম গরম সেরকমই। বাইরে যাবো দা,
এটা দাম সেগুলো হাঁটবে তো।
ভিতর থেকে বাইরে আসলাম দর্শক, ভিতর থেকে বাইরে আসলাম, একবার বাইরে। ভাই জোড়াটার দাম কত চাচ্ছেন? জোড়া কত চাচ্ছেন?
দুশো পঁচিশ।
কাস্টমারে কেমন দাম দেয় মনে হয়?
আশি পঁচাশি নব্বই।
এক লক্ষ আশি পঁচাশি, যার যেরকম পথে এরকম দাম দিচ্ছে। দাঁত কয়টা করে আছে?
চার দাঁত আর দুই দাঁত।
আজকের বাজারে কত হলে বিক্রি করা যাবে বলবেন?
ও ভাই দুশো হলো বেচার তো।
দুই লক্ষ হলে বেচার নিয়ত আছে দর্শক, দুই লক্ষ হলে বেচার নিয়ত আছে। এক এক লক্ষ আশি পঁচাশি নব্বই দাম বলতেছে ভাই, বলছে দুই লক্ষ হলে বিক্রি করা যাবে। একটা আইডিয়া নিলাম এরকম। তো এরকম দামরি গরু অনেক আছে দর্শক, চারিদিকে একই কালেকশন, একই আমদানি। আমরা ঢুক ঢুক করে বাইরে আসলাম, ভিতর থাকা যাচ্ছে না, বাইরে আসে বাইরে গুলোর দাম জানা যাবে না দর্শক, গা হাঁপড়ে গেছে ভিতর থাকতে। চাচা কত দাম চাচ্ছেন এটার?
দাম চাচ্ছি বিশ হাজার বা
একশো বিশ হাজার। কাস্টমারে মানে কেমন দাম বলে?
পঁচানব্বই।
পঁচানব্বই নব্বই একশো ভাঙ্গে দাম বলে। দাঁত কয়টা আছে?
চার দাম
এটা ওজন কেমন আছে?
চার মান দশটা।
আজকের বাজারে কত হলে বিক্রি করা যাবে একটু বলবেন?
দেখ একশো দুই তিন হাজার হলে।
এক লক্ষ দুই তিন হাজার হলে, ধরুন আজকের বাজারে এক লক্ষ দুই তিন হাজার হলে দিয়ে দিবে। দর্শক শেষ করে দিলাম, লেন্থ হয়ে গেল। দেখা হবে নতুন কোনো এক হাটে এরকম, নয়তো ব্যবসাতে ভালো অন্যরকম আরেকটা ভিডিও নিয়ে। পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। সালামু আলাইকুম আ রহমতুল্লাহ।